আসসালামু আলাইকুম সবাইকে। আমি আমার লাস্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কীভাবে হেলিকপ্টারের মাধ্যমে পাইলট অনবোর্ড হয়েছিল। তো আসলে আমরা যখন বার্থে ঢুকি তখন আমাদের অ্যাঙ্কোরেজ এরিয়া থেকে পাইলট হেলিকপ্টারের মাধ্যমে অনবোর্ড হয়েছিল। তারপর যখন বার্থিং শেষ হয় তখন আসলে পোর্ট সাইড দিয়েই পাইলট ডিসএম্বার্ক হয়েছে। যেহেতু বার্থিং অপারেশন আর আনবার্থিং অপারেশনটা পুরোপুরি বিপরীত প্রক্রিয়া, বার্থিং অপারেশনে যা যা হয় ঠিক বিপরীতটাই আসলে আনবার্থিং অপারেশনে হয়। তো এই ক্ষেত্রেও আমাদের জাহাজে পাইলট আসবে হলো জেটি সাইড দিয়ে বা পাইলট বোটে করে আসবে, সি সাইড দিয়ে সে অনবোর্ড হবে। তারপর যখন আমাদের জাহাজকে পোর্ট থেকে বের করে দিয়ে যখন আমরা সিতে যাব, মোটামুটি সেফ জোনে যাব, তখন আসলে পাইলট ডিসএম্বার্ক হবে। তখনও পাইলট ডিসএম্বার্ক হবে হেলিকপ্টারের মাধ্যমে। যদিও আমি তখন ডিউটিতে থাকবো, আমি চেষ্টা করব যে ডিসএম্বার্কের ভিডিওটাও আপনাদের দেখানোর জন্য। দেখা যাক আমি আসলে ভিডিওটা ভালোভাবে নিতে পারি কিনা। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবে।
অলরেডি পাইলট অনবোর্ড হয়ে আমাদেরকে পোর্ট থেকে নিয়ে আসছে, আমরা এখন ওপেন সিতে আছি। তো আমি আসলে এই পাইলটকে নিয়ে ব্রিজ থেকে নিচে নামছি এবং এই হ্যাচ কভার পর্যন্ত তাকে এগিয়ে দিয়েছি। তারপর আসলে পিছনে দৌড়ে এসে এই ফুটেজগুলো নিচ্ছি। আসলে এখন সে হেলিকপ্টারের মধ্যে উঠছে। এর মধ্যে আসলে অনেকগুলো ব্যাপার ঘটেছে, যেহেতু আমি ডিউটিতে ছিলাম এই জন্য ক্যাপচার করতে পারিনি। তো কখনো যদি আসলে সেকেন্ড মেট হই তখন আসলে ব্যাপারগুলো আপনাদেরকে দেখাতে পারবো।
পাইলট ডিসএম্বার্ক হলো হেলিকপ্টারের মাধ্যমে, আমি পাইলটকে নিচে পর্যন্ত দিয়ে আসলাম। এখন ব্রিজে যাব। তো আমাদের জাহাজের ঝুঁকিপূর্ণ হেলিকপ্টার অপারেশন নিয়ে আজকে ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনারা যারা এই প্রথম আমাকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি সবসময় সমুদ্র জাহাজ নিয়ে এরকম ইন্টারেস্টিং ভিডিও করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে sailor's Eye পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে sailor's Eye নাম আমাকে পেয়ে যাবেন।
ভিতরে চলে আসলাম।
আশা করছি সেগুলোর সাথে কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।